ইলেকট্রনিক্স কাটার বাৎসরিক রেনুয়াল। বাজারে জিনিস কিনতে গেলে সঠিক ওজন পাচ্ছেন কিনা সেটা অনেকেই জানেন না, আর সেজন্যই সরকারের পক্ষ থেকে প্রত্যেকটি দোকানদারের দাঁড়িপাল্লা এবং ইলেকট্রনিক্স ওজনের মাপের কাঁটা রয়েছে, সেগুলি প্রতি বছর নিয়ম করেই রেনুয়াল করা হয়। হলদিয়া ব্রজলালচক হাইরোডে প্রায় শতাধিক দোকানদারের দাঁড়িপাল্লা ইলেকট্রনিক্স কাঁটার পরীক্ষা করা হয় এবং সার্টিফিকেট তুলে দেন জয়নিতাই এন্টারপ্রাইজ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন জয়নিতাই এন্টারপ্রাইজের কর্ণধার সন্তোষী মাইতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমাদের ওই ব্রজলাল চকে ক্যাম্প হয়েছিল, ওজন মেশিন রেনুয়ালের ক্যাম্প। আমরা ওই জয়নিতা এন্টারপ্রাইজ হয়ে কাজ করছি, ঠিক আছে।
আজ কতকগুলি মেশিনের কাজ হলো?
আজকে একশো, প্রায় একশোর মতো মেশিনের কাজ হয়েছে।
ব্রজলাল চক এলাকায় কি এখনো বাকি রয়ে গেল বাজারে?
হ্যাঁ, যতটা সম্ভব কাজ প্রায় কমপ্লিট, হয়তো এক দু একজন থেকেও যেতে পারে। ওনাদের জন্য অফিস আছে, ওনারা অফিসে হয়তো গিয়ে করতে পারবেন।
আজকে মেশিনে কি ধরা পড়লো যে কম বা বেশি হয়ে যাচ্ছে এ ধরনের?
ও তো থাকবে কম বেশি, তো মেশিন ইলেকট্রনিক্স ওজন যন্ত্র মানে ও তো কম বেশি থাকবে। ওটা যতটা সম্ভব বাটখারা দিয়ে আমরা ঠিকঠাক করে দিয়েছি। হ্যাঁ, ওয়েট ক্যালিব্রেশন করে ওনাদের ওজন যন্ত্রগুলো সঠিকভাবে যাতে ওজন হয় সেটা করে দিয়েছি।
দাঁড়িপাল্লার কি হয়েছে?
দাঁড়িপাল্লাও হয়েছে।
আপনার নাম?
আমার নাম সন্তোষী মাইতি দাস।
সংস্থা?
জয়নিতা এন্টারপ্রাইজের সংস্থা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।